ইযা জাআ নাসরুল্লাহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब भूल गया है शक्ल सूरत क्या हुई, कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, যিনি আমাদেরকে সুস্থ রেখে মসজিদে আগে আগে আসার তৌফিক দিয়েছেন, কিছু কথা বলা ও শোনার তৌফিক দিয়েছেন। এজন্য সকলেই দিল খুলে জোর আওয়াজে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, গত সপ্তাহে আলোচনা হয়েছিল হিন্দুত্ববাদীদের আগ্রাসন এবং মুসলিমদের করণীয়। এর আগে সিরাতের আলোচনা চলছিল। আজকে আমরা সিরাতের সর্বশেষ আলোচনা তথা বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সম্পর্কে আলোচনা করেই শেষ করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে এই ধরায় অনেক কিছু, অনেক কুসংস্কার, অনেক খারাপি, মারামারি, কাটাকাটি, রাহাজানি, খুন খারাপি সব কিছু শেষ হয়ে গেছে। দিন ব দিন মানুষ ইসলামের ছায়াতলে এসেছে। এই বিশ্ব মানবতার মুক্তির দূত তিনি একদিন দুনিয়া থেকে চলে যাবেন, এটা মুসলমানদের অনেকেরই ধারণাই ছিল না। শুধু মুসলমান কেন, ইসলামের দ্বিতীয় খলিফা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেও কল্পনা করতে পারেন নাই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাবেন। সামনে আলোচনায় আসবে। হযরত মহানবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলেই যাবেন, যাওয়ার আগে কিছু সিমটম, কিছু নিদর্শন, আলামত এরকম আগে থেকেই তিনি জানান দিচ্ছেন, যার ভিতরে অন্যতম আলামত হলো কোরআনুল কারীমের ঐতিহাসিক আয়াত, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও বিদায় হজের ভাষণে এই আয়াতটা তিনি তিলাওয়াত করেছেন তার সামনে সাহাবায়ে কেরামের উপস্থিতিতে। এই আয়াতের ভিতরে কি বলা হয়েছে? আল্লাহ তাআলা বলতেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ তার সামনে উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বলতেছে, আজকে আমি তোমাদেরকে তোমাদের দ্বীন পরিপূর্ণ করে দিলাম, ওয়া রাদিতু লাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমি তোমাদের উপর নিয়ামত পরিপূর্ণ করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আমি সন্তুষ্ট হয়েছি তোমাদের জন্য দ্বীন তথা ইসলামকে দ্বীন হিসাবে দিয়ে। আল্লাহ তাআলা বলতেছেন, এই আয়াত যখন নাজিল হয় তখন হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কান্না করতেছিলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে আয়াত শোনার পরে খুব বেশি কান্না করেছিলেন। তার কান্না সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলতেছেন, ইন্নাহু লাইসা বা'দাল কামালি ইল্লা আন-নুকসান ওয়া কাআন্নাহু ইসতাশআরা ওয়াফাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে পূর্ণতার পরে তো কোনো কিছু যদি পূর্ণ হয়ে যায়, ওই পূর্ণতার পরে তো অপূর্ণতা ছাড়া আর কোনো কিছু বাকি থাকে না। তথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনকে পরিপূর্ণ করে তার মাধ্যমে দ্বীনকে পরিপূর্ণ করে দেওয়ার অর্থই হলো, হয়তো তিনি ওইটা অনুভব করেছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহধাম কিছুদিনের ভিতরে ত্যাগ করবেন। শুধু তাই নয়, মুসলিম শরীফের তিন হাজার আঠাশ নম্বর হাদিসের ভিতরে এসেছে, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারমি আলা রাহিলাতিহি ইয়াওমান নাহর। কোরবানির দিন আমি আল্লাহর রাসূলকে দেখেছি তিনি ঘোড়ার ভিতরে বসে বসে পাথর নিক্ষেপ করতেছে। লিতাখুযু মানাসিকাকুম ফাইন্নী লা আদরি লাআল্লি লা আহুজ্জু বা'দা হুজ্জাতি হাদা। আহ হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আল্লাহ রাসূল বলতেছেন, তোমরা আমার থেকে হজের বিধিবিধান শিখে নাও, কেননা আমি জানি না হয়তো এই হজের পরে আমি আর তোমাদের সাথে হজ করতে পারবো না। আল্লাহ রাসূল বলতেছেন, লা আদরি লাআল্লি লা আহুজ্জু বা'দা হাজ্জাতি হাদি, এই হজের পর হয়তো তোমাদের সাথে আমি আর হজ করতে পারবো না। এবং বুখারী শরীফের চার হাজার দুইশো চুরানব্বই নম্বর হাদিসের ভিতরে এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বড় সাহাবায়ে কেরামের মজমার ভিতরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই সম্মান করতেন। তিনি বয়সে অনেকের থেকে ছোট থাকা সত্ত্বেও তাকে সবার সামনে এসে আগে বড় চেয়ারটায় তাকে বসাতেন, তাকে খুব আদর স্নেহ করতেন। কাকে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সম্মান করতেন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন উপবিষ্ট সাহাবায়ে কেরাম যারা ছিল তারা বলতেছে, হে ওমর, আমরা তো অনেকেই এখানে তার থেকে বয়সে বড়, শুধু তাই নয়, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়সে আমাদের অনেক আমাদের ছেলেও রয়েছে, ইহা সত্ত্বেও আমাদেরকে তুমি প্রাধান্য না দিয়ে তোমরা তুমি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কেন প্রাধান্য দিলে, তাকে কেন তুমি এত আদর স্নেহ এত ভালোবাসো? কাকে জিজ্ঞেস করছে? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তার সামনে উপবিষ্ট সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে ওমর, আমাদেরকে তুমি সামনে না বসিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তুমি সামনে বসাও কেন? তখন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন। কি উত্তর দিলেন? বলেন, বললেন, তোমরা আমাকে এই কথার ব্যাখ্যা বলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াতের তাফসীর তোমরা আমাকে বলো। বলে কোন আয়াত? বলতেছে কুরআনুল কারীমের সর্বশেষ যে সূরা আল্লাহ পাক অবতীর্ণ করেছে, ইযা জাআ নাসরুল্লাহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। সমস্ত সাহাবায়ে কেরামকে হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, বলেন আপনারা আমাকে এই সূরা এবং এই আয়াতের তাফসীর কি? সমস্ত সাহাবায়ে কেরাম এক সুরে অনেকে উত্তর দিলেন, আবার অনেকে চুপ ছিলেন, কোনো কিছুই বললেন না। যারা উত্তর দিলেন তারা বললেন, এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন একদিন তোমরা বিজয়ী হবে যখন ইযা জাআ নাসরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমাদেরকে সাহায্য আর সহযোগিতা করবেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এবং তোমাদেরকে বিজয়ী দান করবেন।
তথা মক্কা বিজয় সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই আয়াতের মাধ্যমে বলতেছেন। কিন্তু মুসলমান, এরপরে হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার সামনে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি কি তাদের মতো এমনটাই কি মনে করো কিনা? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবায়ে কেরামের সামনে বলল, না না, বরং আমি এই আয়াতের কথা, এই সূরার যে তাফসীর এবং যে ব্যাখ্যা আমি মনে করি সেটা হলো, এই সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের বর্ণনা দিয়েছেন। আল্লাহু আকবার। চিল্লায়া ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, বিশ্বাস করো আর নাই করো, আমিও তোমার মতো এমনটি অনুভব করলাম। এই সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহলোক ত্যাগ করার একটা একটা সিমটম আর আলামত বর্ণনা করলেন। তথা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমাদেরকে সহযোগিতা করবেন আর বিজয়ী দান করবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। এই হলো এই সূরার নাজিলের কারণ। এবং হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাসকে প্রাধান্য দেওয়ার কারণ, যে সমস্ত সাহাবায়ে কেরাম থেকে তিনি আলাদা ছিলেন, সবার থেকে তিনি এমন একটা জিনিস বুঝতে পেরেছেন যেটা কারোর সাথে মিলেনি। এক এক দিন পর পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অসুস্থতা বেড়েই চলছে, বেড়েই চলছে। একদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বেশি অসুস্থ ছিলেন, এটা হলো মৃত্যুর আগেই। অসুস্থ থাকার পরে এগারো হিজরি সফর মাসে, কেউ কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের শুরুর দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি অসুস্থ থাকার পরে জান্নাতুল বাকিতে তিনি গমন করেন। যাওয়ার পরে যখন তিনি একদম মাঝখানে গেলেন, তখন তিনি সমস্ত যারা এখানে দাফন করা হয়েছে তাদেরকে সবাইকে সম্মিলিতভাবে তিনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল মাকাবির, হে কবরবাসী, আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক। তার সাথে ছিল তার আজাদকৃত গোলাম হযরতে আবু মুহাইবিয়া আবু মুহাইহিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে নিয়ে গেছেন। যাওয়ার পরে হযরতে আবু মুহাইহিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলতেছেন, হে আবু মুহাইবিয়া, তুমি কি জানো আল্লাহ তাআলা আমাকে কি অফার দিয়েছে? বলতেছে, কি অফার দিয়েছে ইয়া রাসূলুল্লাহ?
ইন্নী কদ উতীতু মাফাতিহা খাযাইনিদ দুনিয়া ওয়াল খুলদা ফিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলছে যে দুনিয়ার যত খাজানা আছে সমস্ত খাজানা আপনাকে দেওয়া হবে এবং এই দুনিয়াতে আপনি চিরদিন থাকবেন। এটা একটা অফার, হয়তো আপনি এটা করবেন, না হয় আপনি জান্নাতে যাবেন, আপনার রবের সাথে সাক্ষাৎ করবেন, আপনি কোনটাকে আপনি নেবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম হযরত আবু মুয়াইবিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়ার খাজানা এবং দুনিয়াতে চিরদিন থাকার অফারটা গ্রহণ করুন। কি বললেন? ফাখুয মাফাতিহাল খাজাইনিদ দুনিয়া ওয়াল খুলদা ফিহা সুম্মাল জান্নাহ। দুনিয়ার খাজানা গ্রহণ করেন, অতঃপর আপনি জান্নাতে যাবেন, সমস্যা নাই। মুসলমান ভাইরা রে আমার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আবু মুয়াইবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জবাবে কি বললেন? লা ওয়াল্লাহি ইয়া আবা মুয়াইহিবা লাকাদ ইখতারতু লিকা রাব্বি ওয়াল জান্নাহ। আমি আমার রবের সাথে মোলাকাত করব এবং তার মাধ্যমে আমি জান্নাত কামাই করব, আমি এটাইকেই প্রাধান্য দিলাম। কারণ দুনিয়া হলো ক্ষণস্থায়ী, এই দুনিয়াতে মানুষ চিরদিন থাকবে না, এই দুনিয়া থেকে মানুষ একদিন চলেই যেতে হবে। চলেই যখন যাব তাহলে আমি কেন আমার রবের সাক্ষাৎকে আমি প্রাধান্য দিব না? এই দুনিয়ার গাড়ি বাড়ি টাকা পয়সা অনেক কিছুই থাকবে, এগুলো চিরদিন কেউ নিয়ে যেতে পারবে না, চিরদিন থাকবে না। মানুষ আজকে দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে নিজের সব কিছু বিসর্জন দিয়ে দিয়েছে, কিন্তু কবি চমৎকার বলেছে, কেইসে কেইসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া, কেইসে কেইসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া, तन बदन सब भूल गया है शक्ल सूरत क्या हुई, कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई। কত সুন্দর রমণী, কত সুন্দর নারী তুমি পাবা, এটা কোনো তুমি মানুষের কাছে বর্ণনা করার মতো না। তোমার এত সুন্দর রমণী, এত সুন্দর স্ত্রী, তুমি যখন দুনিয়া থেকে চলে যাবে, এই দুনিয়া থেকে যাওয়ার সময় ওই তোমার সুন্দরী রমণী নারীও তোমাকে নিয়ে তোমাকে চিরদিন রাখতে পারবে না। তাকে রেখে তোমাকে মাটির ঘরে সবাই শুয়ে দিয়ে আসবে, সবাই তোমাকে মাটির ঘরে রেখে আসবে। আহারে, যেই টাকা পয়সা দিয়ে তুমি কোটি কোটি টাকা খরচ করে তুমি একটা বাড়ি বানিয়েছিলে, তুমি একটি প্রাসাদ বানিয়েছিলে, একটি টাইলসকৃত কারুকার্য খচিত অনেক সুন্দর চমৎকার একটি তুমি ফ্ল্যাট বানিয়েছিলে, আজকে যখন তুমি দুনিয়া থেকে চলে যাবে তখন তো তুমি কিছু নিয়ে যেতে তো পারবেই না, পারবেই না, বরং তোমাকে রাখা হবে সেই সাড়ে তিন হাত মাটির ঘরে।
এজন্য তো কত চমৎকার কবি বলছে, বাপ বাই মা বুহিন ফরজন্দ জন और याরেগার, আশিক ও মাশুক নৌকর बंदे खिदमत गुजार, काम आने का नहीं हर एक जुदा हो जाएगा, काम आने का नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जंग का हो जाएगा। তোমার কত বাবা, তোমার কত বড় ভাই, তোমার কত এরকম আদরের আদরের স্নেহের ছেলে, এরকম সবাই তোমাকে নিয়ে যাবে, কবরে রেখে চলে আসবে। কেউ হয়তো মুনাজাত দেওয়া পর্যন্ত অপেক্ষা করবে না, তার ব্যস্ততা আছে, চলে যাবে। আবার কেউ হয়তো মুনাজাত পর্যন্ত তোমার কবরের পাশে তোমার সামনে দাঁড়িয়ে সূরা ফাতিহা পাঠ করবে, কিন্তু মুসলমান সেই লোক চিরদিন তোমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবে না, বরং হয়তো কিছু সময়, এক ঘন্টা, আধা ঘন্টা, দশ মিনিট, পাঁচ মিনিট থাকার পরে সে আবার তার বাড়িতে চলে আসবে, কিন্তু তোমাকে একা কবরে রেখে আসবে। সেই একা মুহূর্ত তোমার কি হবে সেই জন্য তোমার প্রস্তুতি নেওয়া দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোলামকে বলতেছে, তার আজাদকৃত গোলামকে বলতেছে, হে আবু মুহাইবিয়া, তুমি যে আমাকে বলতেছো আমি এই দুনিয়াকে, এই দুনিয়ার খাজানাকে, দুনিয়ার অট্টালিকাকে আমি নির্বাচন করব, তাহলে আমি আমার রবের সাথে তো সাক্ষাৎ করতে পারবো না। এজন্য আমি আমার রবের সাক্ষাৎকে আমি প্রাধান্য দিয়েছি এই ক্ষণস্থায়ী দুনিয়ার যে টাকা পয়সা আছে, টাকা পয়সার উপর। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা যখন বেড়েই চলছে, বেড়েই চলছে, এক পর্যায়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের প্রথম খলিফা সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতির জন্য আদেশ করলেন। একদিন এত বেশি অসুস্থ হলেন তিনি, শরীর শরীরে এত বেশি জ্বর ছিল, তিনি উঠতে পারছিলেন না। এজন্য তিনি বললেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, তুমি তোমার বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতির জন্য পাঠাও। তিনি যা বললেন ইমামতির জন্য কে ইমামতি করবে? আবু বকর। এক সাহাবী তিনি যা ঘোষণা দিলেন। এখন ঘোষণা যখন দিলেন তখন সামনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, আর কেউ ছিল না, হযরত আবু বকর ছিল না। পরে সাহাবায়ে কেরাম যারা ছিলেন সবাই বললেন যে হে ওমর, আপনি আজকে ইমামতি করেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন ইমামতি করলেন, তার আওয়াজ একটু দরাজ ছিল, বড় ছিল। তার ইমামতির আওয়াজ শুনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আইনা আবু বকর, আবু বকর কোথায়? অর্থাৎ আবু বকর থাকা সত্ত্বেও ওমর ইবনুল খাত্তাব ইমামতি করবে, এটা তিনি পছন্দ করলেন না। এরপরে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করলেন। ওই নামাজ শেষ করার পর থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যতদিন ছিলেন, যতদিন তিনি নামাজ পড়াইতে পারেননি, ততদিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করলেন। সুবহানাল্লাহ বলবেন না? এখান থেকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা পাওয়া, খলিফা হওয়ার একটা আভাস পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থলাভিষিক্ত হিসেবে তিনি ইমামতি করলেন। এরপরে যখন একদম শেষ মুহূর্তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব বেশি অসুস্থ ছিলেন, দুইজনের কাঁধে ভর করে তিনি মসজিদে যাচ্ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দূর থেকে দেখলেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছে। তখন তিনি পিছনে আসতে চাইলেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইশারা দিলেন, না না আবু বকর, পিছনে আসার দরকার নাই, বরং তুমি তোমার ইমামতি করে যাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইমামতিতেই কি করলেন? নামাজ আদায় করলেন। এই ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবার সাথে সম্মিলিত নামাজ, শেষ নামাজ যেটা সবার সাথে তিনি পড়েছেন। এরপরে সর্বশেষ যেই নামাজ তিনি পড়েছেন দুনিয়া থেকে যাওয়ার আগে, ফজরের নামাজ, সোমবার দিন ফজরের নামাজ পড়েছেন। নামাজের সময় তিনি তার কামরার যে পর্দা ছিল ওই পর্দাটাকে একটু সরিয়ে দিলেন। আর সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছিলেন। নামাজ পড়া অবস্থায় তিনি সবাইকে দেখে মুচকি হেসে দিলেন। হাদিসের ভিতরে আসছে যে তার মুচকি হাসি দেখে সাহাবায়ে কেরাম মনে করলেন যে আহ, কত চমৎকার হাসি, কোরআনুল কারীমের পৃষ্ঠা যেরকম চকচক করতেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাসিটাও সেই দিন এরকম চকচক করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম নামাজ শেষ হওয়ার পরে আবার পর্দাটাকে টেনে দিলেন। এই ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্বশেষ নামাজ তথা ফজরের নামাজ ছিল সোমবার দিন। এখন আসেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে যাওয়ার আগে সর্বশেষ কথা কি ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ কথা কি ছিল এই বিষয়ে বুখারী শরীফের চার হাজার চারশো তেতাল্লিশ নম্বর হাদিসের ভিতরে আসছে, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তারা উভয়ে ইরশাদ করেন, লাম্মা নাযালা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফিকা ইয়াতরুহু খামিসাতান লাহু আলা ওয়াজহি।
ফাইযা তাম্মা কাশফাহা আন ওয়াজহিহি ফাইযা ফাইযা তাম্মা কাশফাহা আন ওয়াজহিহি ওয়া হুয়া কাযালিকা ইয়াকুলু লা'নাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ যে কথা বলেন তার ভিতরে একটা কথা এমন ছিল, আল্লাহ রাসূল বলতেছেন লা'নাতুল্লাহ আলাল ইয়াহুদ ওয়ান নাসারা, আল্লাহ তাআলা ইয়াহুদ এবং নাসারাদের উপর লানত বর্ষিত হোক, তাদের উপর লানত করুক। কেন? যে তারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদা, তারা তাদের নবীদের কবরকে তারা সিজদার জায়গা বানিয়েছে, তথা তারা তাদের নবীদের কবরকে সিজদা করত। নাউযুবিল্লাহ বলবেন না? কারা করত? ইহুদ এবং নাসারা। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে কারো কবরকে সিজদা করা কি নেই, জায়েজ নেই। আজকাল আমাদের দেশেও এরকম অনেক মানুষ আছে যারা কবরকে সিজদা করে, কবরকে পূজা করে, কবরের কাছে যায়, মাজারে যায়, বাবার কাছে গিয়ে ছেলে সন্তান দাবি করে। তারা মনে করে যে বাবার কাছে গিয়ে যদি বলা হয় যে বাবা আমাকে ছেড়ে দেন, তাহলে হয়তো তার ছেলে হইতে পারে। অনেকেই তার ছেলে সন্তান হয় না, আল্লাহর কাছে না চায়, আল্লাহর কাছে না গিয়ে, আল্লাহর কাছে দোয়া না করে কার কাছে যায়? মাজারে যায়, মাজারে গিয়ে বলে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, লানাতুল্লাহ আল ইয়াহুদ ওয়ান নাসারা। এটা ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেষ কথা। এক হাদিসের ভিতরে আসছে। আরেক হাদিসের ভিতরে আসছে সুনান ইবনে মাজাহ ষোলোশো পঁচিশ নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন উম্মি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা أن رسول الله صلى الله عليه وسلم كان يقول في مرضه الذي توفي فيه الصلاة وما ملكت أيمانكم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বশেষ যে কথা বলেন সেটা হলো as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, কথা তোমরা নামাজ তরক করো না, নামাজকে তোমরা আঁকড়ে ধরবে। শুধু নামাজ আঁকড়ে ধরবে তাই নয়, ওয়া মা মালাকাত আইমানুকুম, এবং তোমাদের অধীনস্থ যারা আছে তাদের হক তোমরা পূর্ণরূপে আদায় করবে, পূর্ণ মাত্রায় তাদের অধিকার তোমরা রক্ষা করবে। এটা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ কথা। তার মানে কি বোঝা গেল? জীবনের অন্তিম মুহূর্তেও নামাজ তরক করা যাবে? বলেন না, নামাজ তরক করা যাবে না? কিন্তু আজকাল আমরা হীন স্বার্থে আমাদের যদি ছোট থেকে ছোট কোনো অসুস্থ হয় তখন আমরা নিজেরাই মাসালা দেওয়া শুরু করি, হুজুরের কাছে মাসালা দেওয়ার চেষ্টা করি না, নিজেরাই মাসালা বলা শুরু করি। অসুস্থ তো সমস্যা নাই, নামাজটা পরে কাজা করে নিই। আর বলে কি বলেন বলেন, অনেক মানুষ আছে এরকম হসপিটালে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্ত কাঁধে বট দিয়ে, দুইজনের কাঁধে বট দিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়েছেন। কিন্তু আমরা হালকা অসুস্থ হলে মসজিদে আসা তো দূরের কথা, নামাজটাকে ছেড়ে দিই, বলি যে পরে কাজা করে নিব, সমস্যা নেই।
এজন্য মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। যদি কোনো ওজর না থাকে, একান্ত কোনো ওজর নাই। কিন্তু আজকাল যুবকদেরকে মসজিদে দেখা যায় না। দেখবেন যারা একটু বুড়ো হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, ম্যাক্সিমাম তাদেরকে মসজিদে দেখা যায়। কারণ এখন কবরের ফিকির ঢুকে গেছে, ভয় ঢুকে গেছে, কিছুদিন পর হয়তো চলে যেতে হবে। যুবকরা মনে করে কি যে আমার তো হয়তো মৃত্যুবরণ করতে হবে না, মাত্র আমরা খাইতে খাইতে উঠতেছি, এখনো ছেলে সন্তান হয় নাই, বিয়ে করবো, আস্তে ধীরে বড় হবো, ছেলে সন্তান হবে, এরপরে কি করবো, নামাজ পড়বো, মনে করে কি করে না? কিন্তু আমাকে বলেন তো, যাওয়ার কি কোনো সিরিয়াল আছে? আছে বলেন না? আসার একটা সিরিয়াল থাকে, যাওয়ার কোনো কি সিরিয়াল নাই। এজন্য তো কবি বলছে, তুই আগে রওয়ানা है, তুই পিছে রওয়ানা, यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे রওয়ানা। এই কথাগুলো কবি কেন বলতেছেন? দেখেন, আপনার আগে আপনার বাবা এসেছে, বাবার আগে দাদা, এরকম একটা সিরিয়াল ছিল। কিন্তু এমনও তো দেখা গেছে বাবার আগে ছেলে চলে গেছে, দাদার আগে নাতি চলে গেছে। হয়েছে কি হয়নি বলেন না? কিছুদিন আগে এই যে আপনারা অনেকেই দেখেছেন, এমন ঘটনা ঘটেছে, একজন ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, গত সপ্তাহের কথা বলছি, গত সপ্তাহে জুমার খুতবা দিচ্ছেন, জুমার খুতবা দেওয়ার পরে নামাজে দাঁড়িয়েছেন, নামাজ পড়াবেন, ওই সময় পড়ে গেছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার, কত চমৎকার মৃত্যু। কিন্তু যে কথাটি বলতেছিলাম, আমাদের জুনিয়র ছিল, আমরা যে মাদ্রাসায় পড়েছিলাম মিরপুর দারুল উলুমে আকবর কমপ্লেক্সে, যখন ইফতার পড়ি তখন সে দাওরায়ে হাদিস পড়ে, আমাদের দুই বছর জুনিয়র ছিল। খুতবা দেওয়ার পরে নামাজে দাঁড়াবে, এই সময় চলে গেছে। তার মানে কি, মৃত্যুর কোনো সিরিয়াল নাই। এই জন্য সবসময় মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্ব বেশি যেই বিষয়ে গুরুত্ব দিচ্ছেন, কোরআন কারীমের প্রায় আশিটির চাইতেও বেশি জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বলছেন। কিসের কথা বলছেন? নামাজের কথা বলছেন। এই জন্য নিজে তো নামাজ পড়বই, নিজের অধীনস্থ যারা আছে তাদেরকেও নামাজের হুকুম করব। এবং আল্লাহ রাসূল এটাও বলছেন যে তোমরা সাত বছর বয়সে তোমাদের সন্তানদেরকে নামাজের শিক্ষা দাও, আর দশ বছর বয়সে তাদেরকে নামাজের জন্য বেত্রাঘাত করো। যদি নামাজ না পড়ে তাদেরকে শাস্তি দাও, প্রয়োজনে তাদের সাথে অভিমান করো, প্রয়োজনে রাগ করো, প্রয়োজনে খাবার বন্ধ করে দাও, এরপরও ছেলে সন্তানকে নামাজের হুকুম দাও। না হয় আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলে জিম্মাদার, কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে তোমাদের জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞেস করবে। আজকাল বাবা ছেলেকে মসজিদে আনতে শরম পায়, পায় কি পায় না? দেখবেন বলবে মসজিদে দাওয়াত তাবলীগের জামাত আসলে তাদেরকে বলবে আমার ছেলেটাকে একটু দাওয়াত দিয়েন, নামাজ কালাম পড়ে না, বলতে ভয় লাগে, শরম লাগে, যদি আমার সংসারে টাকা না দেয়।
এই জন্য মুহতারাম মুসল্লিয়ান কেরাম, কে কি বললো না বললো সেটা নয়, আল্লাহর বিধান, আল্লাহ তাআলা হুকুম দিয়েছে নামাজ পড়তে হবে। আমি আমার ছেলে সন্তান বিবি বাচ্চা সবাইকে আগে নামাজ পড়াবো। আজকাল তো মা বোনরা দুপুরবেলা কাজ করতে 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 তিনটা যখন বেজে যায় এরপরে নামাজ পড়তে যায়, যখন নামাজের ওয়াক্ত শেষ হয়ে যায়। না, এটা করা যাবে না। বরং তাদেরকে আগে বলবেন আজান দিয়েছে সাথে সাথে আগে নামাজ পড়ো, খাবার প্রয়োজনে কিছুক্ষণ পরে খেলাম কোনো সমস্যা নাই, কিন্তু নামাজটা তুমি আগে পড়ার চেষ্টা করো। বলবেন তো ইনশাআল্লাহ সবাই এই আমলটা করবেন। এই একটা ভুল আমল আমরা আমাদের সমাজে চর্চা করছি। মা বোনরা দেখা যায় রান্না বান্না শেষ করে এরপর গোসল করে নামাজ পড়তে পড়তে তিনটা সাড়ে তিনটা বেজে যায়, যখন নামাজের প্রায় শেষ ওয়াক্ত শেষ হয়ে যায় তখন নামাজ পড়তে যায়। এমন করা যাবে না। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাসূলের সর্বশেষ যে কথা আরেক হাদিসের ভিতরে আসছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহুম্মা রাফিকাল আলা, আল্লাহ রাসূল সর্বশেষ যে বাক্য মুখে উচ্চারণ করেছে সেটা হলো আল্লাহুম্মা রাফিকাল আলা, হে আল্লাহ আপনি আপনার কাছে আমাকে নিয়ে যান। সুবহানাল্লাহ বলবেন না?